বঙ্গোপসাগরের এই সেন্টিনেল আইল্যান্ড বিশ্বের অন্যতম বিচ্ছিন্ন জনগোষ্ঠী সেন্টিনেলিজ উপজাতির আবাসস্থল। দ্বীপটির দুর্গমতা এবং সেন্টিনেলিজদের বহিরাগতদের প্রতি চরম বৈরিতার কারণে এটি আন্তর্জাতিক মনোযোগের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। বহির্বিশ্বের কেউ এখানে প্রবেশ করার চেষ্টা করলেই আদিবাসীরা তাকে লক্ষ্য করে তীর নিক্ষেপ করে। দ্বীপটির আদিবাসীরা বহির্বিশ্ব থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন। এই দ্বীপে প্রবেশ করা মানেই নিশ্চিত মৃত্যু। বঙ্গোপসাগরের নিষিদ্ধ সেন্টিনেল দ্বীপ সম্পর্কে জানব esocramp এর আজকের পর্বে। ভারতের আন্দামান দ্বীপপুঞ্জের অন্তর্গত উত্তর সেন্টিনেল দ্বীপ শুধু একটি ভৌগোলিক অবস্থান নয়, এটি মানব ইতিহাসের এক জীবন্ত দলিল এবং আধুনিক বিশ্বের কাছে এক গভীর রহস্যের প্রতীক। সেন্টিনেলি জনগোষ্ঠী হাজার হাজার বছর ধরে বহির্বিশ্বের সংস্পর্শ ছাড়াই বাস করছে। আধুনিক বিশ্বের সাথে এদের কোনো যোগাযোগ নেই। বহিরাগতদের দেখলেই তারা যে আক্রমণাত্মক আচরণ করে তার প্রধান মাধ্যম হল তীর নিক্ষেপ। অতীতকালে ইংরেজ উপনিবেশিকদের বা অন্যান্য বহিরাগতদের সাথে সেন্টিনেলিজদের কিছু খারাপ অভিজ্ঞতা হয়েছিল। অপহরণ, রোগ বা হিংসাত্মক শিকার হওয়ার ফলে তাদের মনে বহিরাগতদের সম্পর্কে তীব্র ভয় এবং অবিশ্বাস তৈরি হয়েছে। এই জনজাতি হাজার হাজার বছর ধরে বিচ্ছিন্নভাবে বসবাস করায় বাইরের পৃথিবীর জীবাণু বা রোগের বিরুদ্ধে তাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা নেই। সামান্য সর্দি জ্বর তাদের পুরো জাতিকে ধ্বংস করে দিতে পারে। তাই তীর নিক্ষেপ করে তারা মূলত বিপদকে দূরে রাখতে চায়। সেন্টিনেলিরা তাদের নিজেদের মতো করে প্রকৃতির ওপর নির্ভর করে শিকার করে জীবন কাটায়। বাইরের বিশ্বের কোনো নিয়ম, প্রযুক্তি বা ধর্ম তাদের জীবনধারায় হস্তক্ষেপ করুক তা তারা চায় না। তীর নিক্ষেপ তাদের স্বাধীন জীবনযাত্রা রক্ষার একটি প্রতীক। দু হাজার চার সালের সুনামির পর ভারতীয় উপকূলীয় বাহিনী যখন হেলিকপ্টার থেকে ত্রাণ ফেলতে গিয়েছিল, তখনও তারা তীর ছুঁড়েছিল। দুই হাজার ছয় সালে দুজন জেলে মাছ ধরতে গিয়ে দ্বীপে আটকে পড়লে সেন্টিনেলিরা তাদের হত্যা করে। পরে তাদের মৃতদেহ উদ্ধার করতে যাওয়া হেলিকপ্টারকেও তারা তীর মেরে তাড়িয়ে দেয়। এটি প্রমাণ করে তাদের কাছে বহিরাগত মানেই শত্রু, তা সে যেই উদ্দেশ্যেই আসুক না কেন। দুই হাজার আঠারো সালে আমেরিকান ধর্মপ্রচারক জন অ্যালেন চাও অবৈধভাবে দ্বীপে প্রবেশ করলে তাকেও তীর মেরে হত্যা করে। এই ঘটনাটি আন্তর্জাতিকভাবে আলোচিত হয় এবং ভারতের সরকার স্পষ্ট করে দেয় যে এই দ্বীপে প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ। ঐতিহাসিক যোগাযোগ খুব সীমিত এবং বেশিরভাগ সময়ই হিংসাত্মক হয়েছে। ভারতীয় সরকারের কর্মকর্তাদেরও তারা তীর বা বর্শা নিক্ষেপ করে বিতাড়িত করেছে। এই চরম বৈরিতার কারণ হিসেবে ঔপনিবেশিক যুগে অন্যান্য আন্দামানিজ উপজাতিদের উপর বহিরাগতদের দ্বারা বয়ে আনা রোগ এবং ধ্বংসের করুণ ইতিহাসকে দায়ী করা যায়।
ভারত সরকার উনিশশো ছাপ্পান্ন সালের আন্দামান ও নিকোবর আদিবাসী উপজাতি সুরক্ষা আইনের অধীনে উত্তর সেন্টিনেল দ্বীপকে একটি উপজাতীয় সংরক্ষিত অঞ্চল হিসেবে ঘোষণা করেছে। এই আইন অনুযায়ী দ্বীপের পাঁচ নটিক্যাল মাইলের কাছাকাছি যাওয়া কঠোরভাবে নিষিদ্ধ। সরকার তাদের জীবনধারাকে সম্মান জানাতে এবং বহিরাগত রোগ থেকে তাদের রক্ষা করতে চোখে নজর রাখা এবং হাত গুটিয়ে রাখা নীতি গ্রহণ করেছে। সেন্টিনেল দ্বীপ মানব সভ্যতার বৈচিত্র্য ও সীমারেখার এক শক্তিশালী প্রতীক। প্রকৃতি ও ঐতিহ্যের সঙ্গে সঙ্গতি রেখে টিকে থাকার এক ভিন্ন দৃষ্টান্ত হিসেবে সেন্টিনেলিজ জনগোষ্ঠী আজও পৃথিবীর রহস্যময় ও মূল্যবান সম্পদ।